আপনি কি জানেন অ্যাডোবি স্টকে এমন কিছু গোপন নিশ আছে যেখানে কম কাজ করেও ভালো ইনকাম করা যায়? আজ আমি শেয়ার করব এমন এক secret vector niche, isometric office scan. হ্যাঁ, এটাই সেই সিক্রেট নিশ যেটা নিয়ে আপনি কম কাজ করেও ভালো ইনকাম করতে পারবেন। isometric office scan মানে হলো অফিসের ভেতরের বিভিন্ন জিনিস যেমন desk, chair, laptop, team meeting এসবকে উপস্থাপন করা। এই স্টাইলটা খুব জনপ্রিয়, কিন্তু অনেক কম মানুষ এই নিশে কাজ করে। এই ধরনের ভেক্টর কেন বিক্রি হয়? এই ধরনের ভেক্টর অনেক কাজে লাগে, যেমন presentation, web design, agency promotion, e learning platform ইত্যাদিতে। এই নিশে কম প্রতিযোগিতা থাকলেও চাহিদা কিন্তু অনেক, তাই অ্যাডোবি স্টকে এটি হলো এক প্রকার হিডেন নিশ। আপনি প্রতিদিন দশটি করে isometric অফিস ভেক্টর আপলোড করেন, দেখবেন মাসের শেষে ভালো ইনকাম শুরু হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো এই ধরনের ভেক্টর কিভাবে তৈরি করবেন। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর সার্চ বারে লিখবেন অ্যাডোবি স্টক ডট কম, এটা লিখে সার্চ দিয়ে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এই উপরের দিকে দেখবেন ভেক্টর নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে ভেক্টরের নিচে যখন আন্ডারলাইন চলে আসছে তখন আপনারা সার্চ বারে লিখবেন isometric office scan, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। আমি এটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি। আপনার সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এই নিশের উপর কিন্তু ইমেজ চলে আসবে, এই দেখুন। এবং এই নিশের উপর কিন্তু মাত্র দুই হাজার আটশো দুইটা ভেক্টর আছে। সো আপনারা যদি এই ধরনের ভেক্টর তৈরি করেন তাহলে সেল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। আপনারা এই ধরনের কিভাবে তৈরি করবেন এ টু জেড প্রসেস এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। ওকে, আপনি যে ধরনের ভেক্টর তৈরি করবেন এখান থেকে সেই ভেক্টরটা সিলেক্ট করে নেবেন। আপনি প্রথমে দেখবেন ঘুরে ঘুরে যে আপনার কোনটা ভালো লাগে। ওকে, এরপর আপনি সেই ভেক্টরটা সিলেক্ট করবেন এবং সেই ভেক্টরটা থেকে প্রম্পট কালেক্ট করার জন্য কিন্তু আপনাদের স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমি এখান থেকে এই ভেক্টরটা বানাবো, এই জন্য এই ভেক্টরের স্ক্রিনশট নিয়ে নেব। বা ল্যাপটপে যেভাবে স্ক্রিনশট নেন আপনারা সেইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি Windows plus shift plus S A click করে। তো আমি উইন্ডোজ শিফট এস এটাই ক্লিক করে দিলাম। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের এই অপশনে থাকতে পারে, আপনারা এখানে এই প্রথমটা এটার উপর ক্লিক করে দিবেন। এরপর মাউস ড্রাগ করে আপনারা আপনাদের ইমেজটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখবেন এরকমটা চলে আসছে, আপনারা এখানে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা এখানে সেভ এই অপশনে ক্লিক করে সেভ করে নেবেন। ওকে, এরপর ক্রস আইকনে ক্লিক করে রিমুভ করে দেবেন। এখন বন্ধুরা আপনি সেই এআইটা ব্যবহার করবেন যে এআই দিয়ে বর্তমানে সবথেকে ভালো ভেক্টর জেনারেট করা যায়। ওকে, আমরা জানি যে বর্তমানে রিক্রাফট দিয়ে কিন্তু ভালোই ভেক্টর জেনারেট করা যাচ্ছে। আমি রিক্রাফট এআইটা ব্যবহার করব, আপনারা চাইলেও এই রিক্রাফট এআইটা ব্যবহার করতে পারেন।
এই রিক্রাফট এআইটা আমার পেইড একটা ভার্সন। আপনারা যারা রিক্রাফট দিয়ে ভেক্টর বানাতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু পেইড ভার্সন নিয়ে নেবেন। ওকে, যারা পেইড ভার্সন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা এই রিক্রাফট এআই সেল করে আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দিয়ে দেবো। রিক্রাফট এআই এ লগ ইন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে প্লাস এই আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে রিক্রাফট বি থ্রি র পাশে অ্যারো চিহ্ন এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে ভেক্টর আর্ট এটা সিলেক্ট করে দিতে পারেন। আমি ভেক্টর আর্ট এটা সিলেক্ট করে দেবো, অ্যাপ্লাই এই অপশনে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের ভেক্টর আর্ট মডেলটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর ভেক্টরের ওয়েট এবং হাইট আপনি কত দিতে চাচ্ছেন সেটা উপর থেকে দিয়ে দিতে পারবেন। আমি ওয়েট চার হাজার দেবো এবং হাইটও চার হাজার দিয়ে দেবো। সো আমি এখান থেকে চার হাজার চার হাজার দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ওয়েট চার হাজার দিয়েছি, হাইটও চার হাজার দিয়ে দিয়েছি। আমাদের যে অংশে ভেক্টরটা দেখাবে সেই অংশটা কিন্তু অনেক বড় দেখাচ্ছে। এটা স্বাভাবিকভাবে করে নেওয়ার জন্য আপনারা এখানে কিছু পার্সেন্টেজ দেখতে পাবেন। আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে জুম টু ফিট প্রজেক্ট এখানে ক্লিক করবেন, তাহলে এটা স্বাভাবিক হয়ে যাবে। এখানে আপনাদের ইমেজের রেশিওটা এখান থেকে ওয়ান is to one দিয়ে দিবেন, বা আপনারা অন্যটাও দিতে পারেন। আমি ওয়ান is to one এটাই রাখবো। তারপর নিচে এটা আপনারা ক্লিন দিয়ে দিবেন, ঠিক আছে। আমি ক্লিন রাখলাম, আপনারা অন্যটাও দিতে পারেন। এরপর এখানে ইমেজ, কয়টা ইমেজ তৈরি করবেন একসাথে, আমি একটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একসাথে দুইটা তিনটা চারটাও দিতে পারেন, তবে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা তিনটা চারটা না দিয়ে দুইটা দিতে পারেন বা একটা দিতে পারেন। এরপর বন্ধুরা এখানে আপনাদের ইমেজের প্রম্পটটা দিতে হবে। আমরা তো ইমেজের প্রম্পট কালেক্ট করি নাই, তাই না? এখন আমাদের ইমেজের প্রম্পটটা কালেক্ট করতে হবে। আমরা জাস্ট ইমেজটা কালেক্ট করে রাখছিলাম। এজন্য আমরা একটা ওয়েবসাইট ইউজ করব। এটা রবি টেকনোলজির একটা ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইটটা ইউজ করতে পারেন, এটা কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট দেয়। এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, আপনারা সার্চ বারে লিখবেন C S B pro dot Robi technology dot com, এটা লিখে সার্চ দিলে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনাদের মেটা ডেটা দেখাবে, আপনারা ইমেজ টু প্রম্পট এটা সিলেক্ট করে দিবেন। এরপর জেনারেল এটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা জেপিজি পিএনজি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর আপনাদের সামনে ফোল্ডার চলে আসবে। আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারটা খুঁজে বের করবেন। এরপর আপনার ইমেজটা খুঁজে বের করে সিলেক্ট করে দিবেন। এরপর আপনারা হচ্ছে ওপেন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে প্রসেস এই অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রসেস অপশনে ক্লিক করার পর আমাদের ইমেজ থেকে প্রম্পটটা কিন্তু আলাদা হয়ে যাবে এবং এখান থেকে আপনারা আপনাদের প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর চলে যাবেন আপনাদের রিক্রাফট এআই এ। এরপর আপনারা এই যে এখানে আপনাদের প্রম্পটটা পেস্ট করে দিবেন। আমি এখানে প্রম্পটটা পেস্ট করে দিলাম। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন, দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। One is to one clean one image ঠিক আছে। এরপর আপনারা এখানে রিক্রাফট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। রিক্রাফট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে জেনারেটিং দেখাচ্ছে। এখানে ভেক্টরটা তৈরি হওয়া পর্যন্ত আপনাকে জাস্ট একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেক্টরটা কিন্তু এখানে জেনারেট হয়ে গিয়েছে। এখন আমাদের এই ভেক্টরটা সেভ করে নিতে হবে। সেভ করার জন্য এখানে এক্সপোর্ট এই অপশনে ক্লিক করবেন। এরপর এসভিজি এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আমাদের ভেক্টরটা সেভ হয়ে যাবে। বন্ধুরা এখানে সেভ করার পরই সরাসরি আপনারা আপনাদের অ্যাডোবি স্টকে আপলোড করবেন না।
এখান থেকে সেভ করার পর আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে একটু কাস্টমাইজ করে নেবেন। কিভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কাস্টমাইজ করতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এবং ভেক্টর কিভাবে এসইও করতে হয় এটা নিয়েও আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।